হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিছু বেনারসি শাড়ি কালেকশন নিয়ে আপনাদের জন্য। তো প্রত্যেকটা বেনারসি শাড়ি আজকে আপনাদেরকে খুলে খুলে দেখানো হবে, তো পুরো ভিডিওটা দেখবেন আপনারা সবাই। তো আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা কিন্তু প্রতিদিন নিত্য নতুন আপডেট আপডেট ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের জন্য। এবং প্রত্যেকটা বেনারসি দিয়ে দেবো আজকে অফার প্রাইসে। প্রত্যেকটা হলো পিওর বেল শাটিনের উপরে থাকছে বেনারসিগুলো, প্রত্যেকটা পাড়াচল হবে কন্ট্রাস্ট এবং ম্যাচিং আছে, কন্ট্রাস্ট আছে। দেখেন প্রথম যে শাড়িটা খুললাম এটা হলো জাম কালারের ভিতরে, জাম কালারের ভিতরে কিন্তু বটল গ্রিন কালার কন্ট্রাস্ট। এটা হবে আঁচলটা, আঁচলটা থ্রি পার্টের কাজ করা আছে এবং এটা কিন্তু একেবারে ক্যাটক্যাটা গোল্ডেন জরি না, এটা হলো কপার ম্যাট জরিটা এবং বডিটা কিন্তু লতানো কাজ করা থাকবে এবং পাড়াচলটা থাকবে গ্রিন কালার কন্ট্রাস্ট এবং ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্টের উপরে। এটা হবে ব্লাউজটা, ব্লাউজটা অনেক লং আছে, চাইলে আপনারা ফুল স্লিভ হাতা করতে পারেন। এবং এগুলোর প্রাইস দিচ্ছি আজকে আমরা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় বেনারসি শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন পেস্টের সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, একেবারে আনকমন একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন একেবারে ওয়াইন জাম কালার, আঁচলটা একেবারে থ্রি পার্টের কাজ করা আছে এবং বডিটা কিন্তু লতানো কাজ করা আছে। এটা হলো ম্যাচিংয়ের উপরে এবং এটা কিন্তু শাইনিং, এটা কিন্তু শাইনিং, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো একেবারে অফ হোয়াইট গোল্ডেনের উপরে, জরিটা হবে গোল্ডেন জরি এবং বডিটা থাকবে অফ হোয়াইট কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ এবং বাইশ নম্বর শপ। আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে কিন্তু রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, আঁচলটা একেবারে পিটানো থাকবে আর বডিটা পুরোটা লতানো কাজ করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার উপরে এটা কিন্তু বুটা কাজ করা, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন স্কাই কালারের সাথে কিন্তু magenta cherry red colour contrast, price মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন মেরুন কালারের সাথে কিন্তু ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, ব্ল্যাক হবে বডিটা, পাড়াচলটা থাকবে মেরুন কালারের উপরে, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এবং যারা শপে আসবেন আগামীকাল শুক্রবার, যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। আপনারা দুই আউটলেট থেকে এই কালেকশনগুলো পারচেস করে নিতে পারবেন। আমাদের আউটলেট লোকেশন বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ। দেখেন এটা হবে পুরোটা বড় কাজের উপরে, বডিতে থাকবে খুব বড় বড় কাজ করা, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন রেড কালারের সাথে কিন্তু ফিরোজা কালার, বডিটা হবে ফিরোজা কালার, পাড়াচুলগুলো হবে রেড কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে।
উদয় নামাইস না, সবুজ কালার লাগবো, এটি কি নামাজ?
অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন।
দেখেন একেবারে সিঁদুর রেড কালার, সিঁদুর রেড কালার, পুরোটা বডিটা থাকবে লতানো কাজ করা এবং আঁচলটা কিন্তু থ্রি লেয়ারের আঁচল করা আছে। প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। এবং যারাই অর্ডার করবেন, অর্ডার দেওয়ার সময় অনেক আপুদের এবং ভাইয়াদের ডেলিভারি চার্জটা আগে পাঠাইতে বললেই বলেন কেন ভাইয়া ডেলিভারি চার্জ আগে পাঠাবো কেন, ক্যাশ অন ডেলিভারি না? না, আমাদের অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এ কারণে যে অনেক আপুরা ভাইয়ারা অনেক আপুরা এবং ভাইয়ারা অর্ডার করার পর তারা হয়তো যে কোনো ইস্যু দেখায়, পার্সেলটা রিসিভ করে না বা একদিনের ভিতরে তারা ঢাকার বাইরে চলে যায়। সে কারণে আমরা এই রুলসটা এখন থেকে চালু করছি যে ডেলিভারি চার্জ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। তো যারাই অর্ডার দিবেন দয়া করে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এবং এই শাড়িগুলো দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। দেখেন ম্যাচিং মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন বটল গ্রিন কালার, পুরোটা matching bottle green colour, price কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো জাম কালার, জাম কালার বুটা কাজ করা থাকবে, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। এখানে ক্যামেরা আসছে রয়্যাল ব্লু কালার, কিন্তু এটা হলো ডিপ বেগুনি কালার, পাড়াচলটা হবে বেগুনি এবং বডিটা থাকবে ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন মেরুন কালার, মেরুন কালার পুরোটা বুটা কাজ করা, এটা রেড কালার না, red colour, sorry red colour, price কিন্তু মাত্র পঁচিশশো টাকা। রয়্যাল রয়্যাল ব্লু কালার, এটা আঁচলটা থাকবে একেবারে পিটানো কাজ করা এবং বডিতে লতানো কাজ করা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন রয়্যাল ব্লু, মানে এটাও কিন্তু বেগুনি কালার, রয়্যাল ব্লু আসছে ক্যামেরায় এবং বডিটা হলো ম্যাজেন্ডা কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। এবং যারা শপে আসতে যাচ্ছেন আগামীকাল শুক্রবার, অবশ্যই এই কালেকশনগুলো আমাদের দুইটা আউটলেট থেকে আপনারা পারচেস করে নিয়ে নিতে পারবেন, বিশ এবং বাইশে। আবার যারা আসবেন আমরা লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।